नहीं, हमारे जहन में उस वक्त क्या था कि हम Kashmir को अलग करेंगे, लिबरेट करेंगे, वही हमें मतलब इधर से सिखाते थे।
जब भी आप किसी का मर्डर करते थे तो क्या हमेशा इशफाक मजीद वानी का ऑर्डर होता था तब करते थे या अपनी मर्जी से भी कर सकते थे?
नहीं, अपनी मर्जी से मैं किसी को नहीं मारता था, ऊपर से ऑर्डर मिलता था, लीडर्स ऑर्डर देते थे कि।
अच्छा, ऑर्डर दे किसी को मार दो, आप मार देते थे?
हाँ जी।
चाहे वो कोई भी हो?
कोई भी हो।
अगर वो कहता कि अपने सगे भाई को जान से मार डालो?
जी, मैं तो मार देता।
अगर वो कहता अपनी माँ को जान से मार डालो?
मैं तो मार देता।
1990-এর দশকের শুরুতে Kashmir উপত্যকায় সশস্ত্র বিদ্রোহ যখন তীব্র আকার ধারণ করে, সেই সময়ে কাশ্মীরি পণ্ডিত সম্প্রদায়ের উপর ব্যাপক হামলা চালানো হয়। এই ফারুক আহমেদ দার, যে বিট্টা কারাটে নামে বেশি পরিচিত, তার বিরুদ্ধে অভিযোগ ওঠে তিনি এই সময়ে 20 জনের বেশি কাশ্মীরি পণ্ডিতকে হত্যা করেছিলেন। 1991 সালে আজতক টিভিকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি দাবি করেন তিনি 20 জন কাশ্মীরি পণ্ডিতকে হত্যা করেছেন, যার মধ্যে তার প্রথম শিকার ছিলেন 22 বছর বয়সী সতীশ কুমার টিক্কু। তিনি আরও বলেন, প্রয়োজনে তিনি তার মা বা ভাইকেও হত্যা করতে দ্বিধা করতেন না, যদি তার লক্ষ্য পূরণের প্রয়োজন হতো। বিট্টা কারাটে 1970-এর দশকে জম্মু ও কাশ্মীরের শ্রীনগরে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম ফারুক আহমেদ দার। তিনি একটি সাধারণ মধ্যবিত্ত পরিবার থেকে এসেছিলেন এবং কৈশোরে রাজনৈতিকভাবে সক্রিয় হয়ে ওঠেন। 1980-র দশকের শেষ দিকে কাশ্মীরে ভারত বিরোধী বিদ্রোহ তীব্র হলে তিনি জেকেএলএফে যোগ দেন। জেকেএলএফ ছিল একটি সশস্ত্র গোষ্ঠী যারা কাশ্মীরকে ভারত থেকে বিচ্ছিন্ন করে একটি স্বাধীন রাষ্ট্র গঠনের লক্ষ্যে কাজ করত। তার দাবি অনুযায়ী তিনি পাকিস্তানে সামরিক প্রশিক্ষণ নিয়েছিলেন, যেখানে তাকে অস্ত্রচালনা ও গেরিলা যুদ্ধের কৌশল শেখানো হয়। এই প্রশিক্ষণ তাকে জেকেএলএফ এর একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে প্রতিষ্ঠিত করে। এটাই পাকিস্তানের প্রক্সি ওয়ার। পাকিস্তান জানে যে সে কনভেনশনাল যুদ্ধে ভারতের সামনে দীর্ঘদিন দাঁড়াতে পারবে না, তাই নন স্টেট অ্যাক্টর তৈরি করে ফলস ফ্ল্যাগশিপ গেম প্লে করছে এতদিন। কিন্তু এর পরিণামে কাশ্মীরে কয়েক প্রজন্ম ধ্বংস হয়ে গেছে। পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদের অভিযোগ শুধু ভারতের একার নয়। আমেরিকার হোয়াইট হাউসের সামনে এক আফগান তরুণের পোস্টার সবার নজর কেড়েছিল। তাতে লেখা ছিল, সন্ত্রাসবাদের একটা ঠিকানা আছে, আর সেটা হলো পাকিস্তান আর্মি হেডকোয়ার্টার। আপনি পাকিস্তানের অন্দরে একবার কান পাতলেই শুনতে পাবেন, বেলুচিস্তান থেকে সিন্ধ এক সুরে বলছে, সন্ত্রাসবাদের একটা ঠিকানা আছে, আর সেটা হলো পাকিস্তান আর্মি হেডকোয়ার্টার। 9/11-এর মূল চক্রী ওসামা বিন লাদেন যখন পাকিস্তানের আবেটাবাদে ধরা পড়ে, তখন বিশ্বজুড়ে প্রতিষ্ঠিত হয়ে যায় যে পাকিস্তান সন্ত্রাসবাদের সেফ হেভেন। হিলারি ক্লিন্টন পাকিস্তানের উদ্দেশ্যে বলেছিলেন, পাকিস্তান ব্যাকইয়ার্ডে যে সাপ পুষছে সেই সাপ একদিন পাকিস্তানকেই ছোবল মারবে।
পেহেলগাঁও হত্যাকাণ্ডে সন্দেহের তালিকায় থাকা জঙ্গি আদিল ঠোকরের বাড়ি সদ্য কাশ্মীরে গুঁড়িয়ে মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে। কাশ্মীরের অনন্তনাগের বিজবেহরা গুড়ি গ্রামের বাসিন্দা আদিল 2018 সালে গিয়েছিল পাকিস্তান। গোয়েন্দা রিপোর্ট বলছে সে স্টুডেন্ট ভিসা নিয়ে গিয়েছিল সেদেশে, তবে ফিরেছে জঙ্গি হয়ে। সেখানে যাওয়ার পর থেকে কি কি লক্ষ্য করেছেন গোয়েন্দারা? আদিলকে ঘিরে চাঞ্চল্যকর তথ্য উঠছে। তথ্য বলছে, কাশ্মীরের গুড়িগ্রামে বেড়ে ওঠা আদিল পাকিস্তান যাওয়ার আগে থেকেই উগ্রপন্থার দিকে ঝুঁকেছিল। বহু নিষিদ্ধ জঙ্গি শিবিরের সদস্যদের সঙ্গে তার যোগাযোগ হয়। 2018 সালে পাকিস্তান যায় আদিল, মাধ্যম স্টুডেন্ট ভিসা। গোয়েন্দা রিপোর্ট বলছে, পাকিস্তানে যাওয়ার পর থেকেই লোকচক্ষুর আড়ালে সরে যায় আদিল। ডিজিটাল মাধ্যমেও তার কোনো হদিশ মেলে না। পরিবারের সঙ্গেও যোগাযোগ ছিন্ন করে। বিজবেহরার আদিলের পরিবারের ওপর স্ক্যানার ছিল গোয়েন্দাদের, কিন্তু বড় কোনো তথ্য সেখান থেকে মেলেনি বলে রিপোর্টে দাবি। তথ্য বলছে, টানা 8 মাস খোঁজ মেলেনি আদিলের। সেই সময় আদর্শগত ও প্যারামিলিটারি জঙ্গি ট্রেনিংয়ে ছিল আদিল। সেই সময়েই লস্করের ছায়ায় আসে আদিল। 2024 সালে গোয়েন্দা রেকর্ডে ফের উঠে আসে আদিল। এবার তার গতিবিধির সন্ধান মেলে ভারতে। জানা যাচ্ছে, পুঞ্চ রাজৌরির রাস্তায় ভারতে আসে আদিল। এই এলাকায় রয়েছে খাড়াই পাহাড়, ঘন জঙ্গল, ফলে সহজে নজরদারি করাও চ্যালেঞ্জের বিষয়। জানা যাচ্ছে, পেহেলগাঁও কাণ্ডের আরও এক জঙ্গি হাসিম মুসাকে নিয়ে সেই সময় আসে আদিল। পাকিস্তানি হাসিমের শাহ ভারতে আসার নেপথ্য কারিগর এই আদিলই। জঙ্গলকে আশ্রয় করে ক্রমাগত গা ঢাকা দিয়েছে আদিল ঠোকর। অনন্তনাগে ঢুকেই সে ছিল আন্ডারগ্রাউন্ডে, বলছে রিপোর্ট। অনন্তনাগে আসার পর জঙ্গল পাহাড়ি রুট ধরে যাতায়াত করেছে। একবার অনন্তনাগে যাওয়ার সময় তার হদিশ কিস্তোয়ারে মিলেছিল, তবে তারপর থেকে উধাও আদিলকে ঘিরে তথ্য। বলা হচ্ছে, গ্রামের কোনো বিচ্ছিন্ন জায়গায় আদিল তার পাকিস্তানি সঙ্গীকে আশ্রয় দিয়েছিল। বেশ কিছু সপ্তাহ উপত্যকায় গা ঢাকা দিয়েছিল আদিল। মনে করা হচ্ছে, সেই সময় সে কাশ্মীরের সুপ্ত সন্ত্রাসী সেলকে জাগিয়ে তোলার চেষ্টা করেছে। এরই সঙ্গে খুঁজেছে হামলার সঠিক জায়গা। যে সময় আদিল জায়গা খুঁজছিল, সেই সময়ের সঙ্গে কাকতালীয়ভাবে কাশ্মীরের পর্যটনের জায়গা খুলে দেওয়া হতে শুরু করে। আর ভাবতে হয়নি আদিলদের। এরপর সদ্য 22 এপ্রিলের অভিশপ্ত দুপুর আদিল ও তার সঙ্গীরা 26 পর্যটককে খুন করে ভূস্বর্গের বুকে রক্তগঙ্গা বইয়েছে। 17 এপ্রিল পাকিস্তানের সেনাবাহিনীর জেনারেল আসিফ মুনির এক ডায়াসে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে পাশে বসিয়ে একটা বক্তৃতা দিয়েছিলেন, যার পরেই ঘটে এই পেহেলগাঁও গণহত্যা।
Pakistan की कहानी अपने बच्चों को जो है आपने जरूर सुनानी है ताकि वो पाकिस्तान की कहानी ना भूलें। Well, our forefathers, they thought that we are different from the Hindus in every possible aspect of life. Our religion is different, our customs are different, our traditions are different, our thoughts are different, our ambitions are different. That was the foundation of the two nation theory that was laid there.
সন্ত্রাসবাদের একটা ঠিকানা আছে, আর সেটা হলো জেনারেল হেডকোয়ার্টার রাওয়ালপিন্ডি। এই হেডকোয়ার্টার কাশ্মীরের কয়েক প্রজন্ম ধ্বংস করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় সেনাবাহিনীকে ফ্রি হ্যান্ড দিয়েছেন। একজন সাধারণ ভারতীয় নাগরিক হিসেবে ভারতীয় সেনাবাহিনীর কাছে আবেদন করব, go ambush the Bastille of terror and destroy it. আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। এরকম আরও পর্বের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী পর্বের নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ।